আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কিশোরগঞ্জ থেকে চলে আসলাম নরসিংদী জেলার ভেলাবো থানা। ভেলাবো থানাতে আমরা এল সিস্টেম চার রুমের বারান্দা এবং নাক বারান্দা সহকারে সাইড একচালা একটি কেচিং রুম সহকারে সম্পূর্ণ বাড়ির লোহার অ্যাঙ্গেল এবং টিনের কাজটুকু আমরা কমপ্লিট করে দিয়েছি গোলাপ ভাইয়ের। এই বাড়ির সম্পূর্ণ ভিডিও ভিতরে বাহিরে আমরা দেখানোর চেষ্টা করব এবং সাথে গোলাপ ভাই আমাদের সাথে কিছু কথা বলবে, আপনারা কথাগুলো আসলে ধৈর্য সহকারে শুনবেন। আমি Abdullah S S steel থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম গোলাপ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আপনি প্রথম আপনার ঠিকানাটা বলবেন, আপনার ঘরের কাজ আমরা করে দিচ্ছি, আমার দর্শকের উদ্দেশ্যে আপনার সঠিক ঠিকানাটা বলবেন, যাতে একজন লোকে আপনার আশেপাশে কিন্তু বেলাবো থানার অনেক অনেক লোকে আমার ভিডিওগুলো দেখে, এজন্য আপনি এটার ঠিকানাটা সুন্দরভাবে বলবেন, যাতে করে কেউ যদি আপনার চিহ্ন দেয় ভিডিও যদি কাজ করে যায়, যাতে আপনার বাড়িটা দেখিয়া আমাদের কাজ কীরকম হয়েছে দেখা তারপরে কাজ দিতে পারে।
হুম, ঠিক আছে। আমার আমার বাড়িটা, আমার আমার নাম মোহাম্মদ গোলাপ মিয়া, হ্যাঁ, পিতা মোহাম্মদ অলেক মিয়া।
আবার আপনার ঠিকানা সুন্দর করে বলেন, হুম যেটা বলেন।
আমার বাড়ি উজিলাব গ্রাম, পাহাড় উজিলাব গ্রাম, উজলাবরের মুরের পূর্ব পাশে নদীর পার, থানা বেলাব, জেলা Narsingdi, Amlab union, union Narsingdi district, Belab থানা, আমলাব ইউনিয়ন, উজলাব গ্রাম, পাহাড় উজলাব নদীর পারে, নদীর পূর্ব।
হ্যাঁ, নদীর পারে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাপ মিয়া।
আপনার আব্বার নাম?
আমার আব্বার নাম পিতা মোহাম্মদ অলেক প্রধান।
গোলাপ ভাই কিন্তু ওনার ঠিকানাটা সুন্দরভাবে বলছে, আপনারা অবশ্যই যারা গোলাপ ভাইকে চিনেন ও অবশ্যই ওনার বাড়ি আসা দেখতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি। আচ্ছা গোলাপ ভাই, আপনার কাজটা প্রথম আমাদেরকে আপনি কিভাবে পাইছেন এবং কিভাবে কাজটা দিচ্ছেন?
প্রথম কাজটা আমি যখন বলছি যে আমি একটা ঘর বান্ধুম, আমি কিন্তু প্রথম কাঠ দা বাঁধবার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, কাঠ দিয়া।
পরে আমি দেখছি মুসা মামু আমার একটা ঘর করছে, আমার বাড়ির দক্ষিণে পাশে বাড়ি, ওনার ছেলেরা চাকরি করে, তিনজন চাকরি করে, একজন বাইরে থাকে, ফুলমিয়া বাইরে থাকে, আর তিন ছেলে চাকরি করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওরা ওরা যখন এরা এদের ঘরটা যখন আমি দেখলাম অ্যাঙ্গেলদা অ্যাঙ্গেলদা করছে, এরা এরা যখন অ্যাঙ্গেলদা ঘরটা করছে তখন আমি দেখলাম যে অ্যাঙ্গেলের কাজটা সুন্দর।
এরা কিন্তু অ্যাঙ্গেল দিয়ে করছে আমরা। হ্যাঁ হ্যাঁ, হুম,
পরে আমি আল্লাহর মতে আপনারা তানে এই আবদুল্লাহ ইসি স্টিল হাউস, আপনার নাম নাসির, তখন আমি আর কইলাম যে আমারও আইনা দাও এই লোকগুলো।
হ্যাঁ,
পরে আপনি আমার ঘরটা করছেন, ইনশাল্লাহ ঘরটা একশো একশো গ্যারান্টি সুন্দর হয়েছে।
এখন আমি যা আচ্ছা আচ্ছা এটা পরে বলবেন। আপনি যে কাজটা করছি আমরা, আপনি তাকে কাঠ দিয়ে করলাম নিলে কাঠের থেকে অ্যাঙ্গেল কি আপনার বেশি হয়েছে না কাঠের থেকে কম হয়েছে, কীরকম হয়েছে, এটা সত্য কথা বলবেন।
হুম, জি না, আমার কার্ডের থেকে কার্ডের থেকে খরচ কম গেছে, কম কার্ডও আমার
দশ কম গেছে। আচ্ছা, কারণ হচ্ছে অনেকে কাঠের কাঠে বেশ কম আছে, দামি কাঠ দিয়ে কিন্তু করলে অ্যাঙ্গেলের থেকে আর অনেক টাকা বেশি লাগে।
হুম বেশি লাগে।
তাহলে গোলাপ ভাই কিন্তু কাঠ দিয়ে ঘর করলো হইলে পরে কিন্তু এই ওনার পাশে এই যে এদিকেই
এ মুসা মিয়া, মুসা মিয়ার ঘর আমি দীক্ষা দক্ষিণ, আমার বাড়ি দক্ষিণে।
দক্ষিণ সাইড পড়ছে এটা, দক্ষিণের বাড়ি, এই সাথের বাড়ি। ওনার ঘরের কাজটা কিন্তু মুসা কাকার ছেলে আমাদেরকে কাজটা দিয়েছিল টালিটিনের। ওই কাজটা আমরা কমপ্লিট করার পরে অ্যাঙ্গেলের কাজটা যখন আমরা কইরা টিন লাগাইতেছি, তখন গোলাপ ভাই কিন্তু আমাদেরকে কাজ দেওয়ার জন্য একটা ইয়া হয়েছে, অনুগ্রহ হয়েছে।
আমি এই ঘরটা বৈশা থাকতাম গিয়া না গিয়া বৈশা থাকতাম সবসময়।
তারপর কিন্তু উনি কিন্তু আরেকটা বিষয়, কাজ কিন্তু অন্য জায়গায় দিয়ে লাইছিল, ঠিক আছে নি?
হ্যাঁ, আমি অন্য জায়গায় দিয়া লাইছি,
পরে আমাদের কাজ দেখে যদি ওনার ভালো লাগছে, তারপরে কিন্তু আমাদেরকে কাজটা দিচ্ছে।
অন্য জায়গায় ক্যান্সেল দিই, অন্য জায়গায় ক্যান্সেল দিছি।
আচ্ছা, এল সিস্টেম ঘরটা আমি করে দিছি। এখন আমার দর্শকের উদ্দেশ্যে কাজের কোয়ালিটি কীরকম হয়েছে, আমার অ্যাঙ্গেল লাগানো, অ্যাঙ্গেলের রং দেওয়া, টিন লাগানো, এগুলো সত্য কথা বলবেন,
দর্শক উদ্দেশ্যে আমি বলতেছি, দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি এস এস দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি S S steel house Abdullah house খুব ভালো, কিন্তু কাজ আমার ঘুরাইছে না। যে সময় আমি কইছি এই সময় কাজ করে দিয়ে গেছে গা, কথা মতো কাজ করে দিয়ে দিয়েছেন, কাজও গ্যারান্টি।
কথা মতো কাজ করে দিয়েছে তো?
এবং আমার এক লোকে একটা কাজের মধ্যে এক হাজার টাকা নাকি ছয়শো টাকা আছে, পরে আপনি আবার ফ্রি করে দিয়ে গেছেন।
এটা তো অবশ্যই আপনার কাজ। আমরা আজকে আপনার কাজটা যে আজকে ভিডিও করতাম আসলাম বা গোটা দেওয়ার জন্য আসছি, কতদিন হয়েছে আমরা কাজটা আপনার ঘরে কাজটা করে দিছি?
না না, ধরার সাথে সাথে এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে ঘর কমপ্লিট।
না না, এখন যে আইছি আমি কদিন আগে মানে কাজটা আমরা শেষ করে দিয়েছি কি
ও কাজটা প্রায় অনেক আমার কাজ ইট লাগাইছি এক বছর আগে, অ্যাঙ্গেল হয়ে লাগানি ছয় মাস হয়ে গেছে লাগাইছি কম, আপনারা অ্যাঙ্গেল টিন কমপ্লিট দিয়ে গেছেন ছয় মাস পরে।
ছয় মাস অ্যাঙ্গেল টিন আমরা লাগাইছি। এর ভিতরে আপনার ঘরের, আচ্ছা এর ভিতরে কোনো সমস্যা আছে আপনার কাজের?
না না, আল্লাহর রহমতে এই পর্যন্ত কোনো সমস্যা পাইছি না, এটা বাকিটা আল্লাহ জানে, এই পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকের উদ্দেশ্যে যে কথাগুলো বলছেন। এবং কেউ যদি আসে আপনার ভিডিওটা কিন্তু অনলাইনে দিব আমরা ইউটিউবে, এ অনেকজনে কিন্তু এই যে এদিকের লোক আছে আইসা কিন্তু দেখতে পারে, ঠিক আছে?
হুম হুম দেখবো, জি দেখবো।
ওকে, তাহলে গোলাপ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু এতক্ষণ শুনছিলেন মোহাম্মদ গোলাপ ভাইয়ের কথাগুলো, আসলে কথাগুলো কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে এই বাড়িটা আসলে বলছি, ভিতরে বাইরে উপরে সম্পূর্ণ ডিজাইনটা এবং বাড়ির কাজটুকু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হয়তো একটু লম্বা হতে পারে, প্রায় দশ মিনিটের ভিডিও, কেউ স্কিপ করবেন না। এটা কিন্তু এল সিস্টেম, চারটি বিশিষ্ট বড় বড় রুম দিয়ে করা হয়েছে। নাক বারান্দা, টপ বারান্দা, হ্যাঁ এল সিস্টেম বারান্দা, এক বারান্দার ভিতরে সবগুলো কাজে আমরা করে দিছি। কারণ হচ্ছে ঘরটা একটু বড়, এই জন্য আমরা সুন্দরভাবে প্রথমেই যে বারান্দার যে গেটটা আছে ঘরে ঢোকার জন্য, সেইখানে কিন্তু আমরা একটা নাক দিয়ে দিছি। আর নাকের কাজটা কীরকম ফিনিশিং এবং চালের কাজটা, ওনার কাজটা আসলে আমার নিজের কাছে পছন্দ হয়ে গেছে। কারণ হচ্ছে বাড়ির যে ডিজাইনটা আসলে অনেক সুন্দর, আমরা অনেক বাড়িগুলো করে থাকি, তার মধ্যে অন্যতম একটি বাড়ি ওনার। কারণ হচ্ছে এই বাড়িটা কিন্তু অনেক দর্শক এবং অনেক লোকে কিন্তু আইসা ওই বাড়িটার ভিডিও এবং স্ক্রিনশট ছবি নিয়ে নিয়ে নেয়। কারণ হচ্ছে অল্প জায়গা, লম্বা জায়গার লম্বা জায়গার ভিতরে এই বাড়ির কাজটা করা হয়েছে এল সিস্টেম। এক রুম এল দিয়ে রুমের সাথে মিলাইয়া বারান্দা দিয়া এবং সাইড দিয়ে একটি রুম করেছে কিচিং রুম। অনেক সুন্দরভাবে এই বাড়ির কাজটি করা হয়েছে। রাজমিস্ত্রির কাজটা আলহামদুলিল্লাহ ফিনিশিং হয়েছে। আর আমরা উপরের যে চালের লোহার অ্যাঙ্গেল এবং টিন লাগানো সম্পূর্ণ কাজটা আমরা করে দিয়েছি গোলাপ ভাই। প্রায় আরও ছয় মাস আগে গোলাপ ভাই কিন্তু ভিডিওতে বলছে। তাহলে আমাদের অ্যাঙ্গেল লাগানোর কাজের কোয়ালিটি দেখেন, একশো পার্সেন্ট সোজা এবং একশো পার্সেন্ট ফিনিশিং, সুতায় সোজা সুতায় সুতায় কাজটুকু Abdullah S S steel করে থাকি। এখন কথা হচ্ছে জালালাবাদের রঙিন টিন দিতে পারেন আপনারা এরকম চালে, আর বিভিন্ন কোয়ালিটির টিন দিতে পারেন, কোনো সমস্যা নাই। সকল প্রকার টিনের কাজটুকু Abdullah S S steel করে থাকে সারা বাংলাদেশে। লোহার অ্যাঙ্গেল দিয়ে এক চালা, দু চালা, চৌচালা, এল সিস্টেম যে কোনো ডিজাইন বাড়ির চালের কাজটুকু করে থাকে। মুরগির খামার, গরুর শেড, মিল কারখানা, ফ্যাক্টরির যে চালগুলো হয়ে থাকে, গরুর শেড সহকারে ইত্যাদি কাজগুলো Abdullah S S steel করে থাকে। এখন আপনাদেরকে আমি বারান্দার চালটুকু দেখাইতাছি। আমি কিন্তু বারান্দার টপ করছি দুই সাইডে দুইটা, এবং এটা হচ্ছে বারান্দার এলের একটা ডেন, এটা হচ্ছে টপ। ওই যে তিনটা অ্যাঙ্গেলে একসাথে রেখে এখানে কিন্তু টপ করা হয়েছে, ওই মাথায় টপ করা হয়েছে, নাক করা হয়েছে, মানে একের ভিতরে সব। রুমগুলো আপনারা দেখবেন, রুমের যে অ্যাঙ্গেলের কাজটুকু ভিতরে কীরকম দেখা যায় অ্যাঙ্গেল লাগানোর পরে। এটা কিন্তু আসলে উনি যে কোনো সিলিং ব্যবহার করতে পারবে এখানে। আপনি চাইলে আরএফএল প্লাস্টিক বোর্ড, নলিবাসের সিলিং বা জিপসন, যে কোনো সিলিং আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসে। এরকমভাবে আমরা কাজটুকু করে দিয়েছি গোলাপ ভাইকে। এল সিস্টেম বাড়ি, কিন্তু আমরা চালের মধ্যে কিন্তু তিনটা মণিপুরি চাল করে দিয়েছি। এটা কিন্তু দেখানো সম্ভব হতেছে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে এটা ড্রোন ভিডিও না। অবশ্যই ঘরের ভিতরে চালটা করার পরে কীরকম হয়েছে, এবং এই চার বিশিষ্ট রুমের ভিতরে এল সিস্টেম দুইটা রুমে এদিকে, তারপরে কিন্তু দুইটা বাথরুম করছে, একটা এদিকে একটা ওই সাইডে। একই যে ঘরটা ফাঁস হচ্ছে তেরো ফিট, তেরো ফিটের পার্টিশন দিয়ে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট বাথরুম করেছে দুইটা এক জায়গায়, একটা রাখছে এই রুমে আর একটা হচ্ছে বারিন্দার বাহির দেয় এই যে একটা দরজা বাথরুমের। তাহলে অনেক সুন্দর ডিজাইনে এরকম বাড়ির কাজগুলো আপনারা করাতে পারেন সারা বাংলাদেশেই। আমরা শুধু চালের কাজটুকু করে থাকি, আপনারা ইটের কাজ কমপ্লিট করে দিবেন, দায়িত্ব আমাদের। চাল কীভাবে সুন্দর করতে হয়, কীভাবে নতুন ডিজাইন লোহার অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো আমরা করে থাকি। অনেকেই বলে যে ভাইজান লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টিন নাকি নষ্ট হয়ে যায়, এই জন্য এখানে যে আপনারা দেখতেই পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল এবং টিন। আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু দেখাইতে পারতাছি না, ছয় মাস আগে আমরা টিন লাগানো হয়েছে। এখানে কিন্তু আমরা আরএফএল প্লাস্টিক বোর্ড কাইটা যেখানে টিনটা বসছে অ্যাঙ্গেলের উপরে টিনের নিচে আমরা দিয়ে দিছি, যাতে করে অ্যাঙ্গেল টিন একসাথে না হয়। অ্যাঙ্গেল টিন যদি একসাথে হয় তাহলে কিন্তু মরিচাটা ওইখান থেকে শুরু হয়। তাহলে আপনারা এরকম প্লাস্টিক বোর্ড দিতে পারেন টিনের নিচে, বা যদি আপনার টাকা একটু বেশি খরচ করতে চান তাহলে ডাবল বাবরের হিট ফুম বা normal heat foam, insulation foam বলা হয়, সেটা আপনারা ব্যবহার করতে পারেন চালের নিচে, তাতে করে গরমের একটু আরাম পাবেন। তাই Abdullah S S steel সারা বাংলাদেশে কাজটুকু করে থাকে। আপনারা চাইলে টালি টিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন, সাদা টিন, রঙিন টিন, যে কোনো ব্র্যান্ড, যে কোনো কোয়ালিটি টিনের কাজগুলো লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করে থাকি আমরা।
যদি আপনাদের এই বাড়ির ভিডিও আমরা করছি এবং সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, বাহির ভিতরে এবং বাহির থেকে ঘরের রুমের ভিতরে, বারিন্দার ভিতরে, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে মনের মতো একটি কমেন্ট করে রাখবেন, যে কমেন্টটা সবাই পছন্দ করে, এবং কমেন্টটা আপনি করবেন আমার ভিডিওটা দেখার পরে সঠিক মতামতে একটি কমেন্ট করবেন। কারণ হচ্ছে আপনাদের একটি কমেন্টে কিন্তু আমাদের কাজ বাড়ে। এজন্য আমি বলতে চাই, যারা এরকম বাড়ি করতে চান অল্প জায়গাতে চার বিশিষ্ট রুমের ভেতরে দুইটা বাথরুম, একটা কেচিং রুম, বারান্দা, বারান্দা একদম খোলা, বারান্দাতে কিন্তু গ্রিল লাগাইলে অনেক সুন্দর হবে। তারপরে বারান্দা গেটের সহ নাক সহ ইত্যাদি এরকম কাজ আমরা অ্যাভেলেবেল করে থাকি। আপনারা চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। আর সবচেয়ে সহজ হবে আপনারা যদি কাজ করতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার বাড়ির এরকম একটি ছবি তুলে পাঠিয়ে দিবেন এবং এল সিস্টেম কোন সাইডে কত ফিট মাপ আছে ওইটা পাঠাবেন। তাহলে আপনি ঘর করেন, শেড করেন, মিল কারখানা বা গরুর খামার, মুরগির শেড বা বসত বাড়ি, সবার আগে আপনার ইমো হোয়াটসঅ্যাপে মেজারমেন্ট করে একটা ড্রয়িং করে কোন সাইডে কত ফিট এটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা সঠিক হিসাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। Abdullah S S স্টিলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।